যশোর জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম মিলন বলেছেন, দুই হাজার আট সালের এগারোই জুন শেখ হাসিনার কারামুক্তি দিবস প্রকৃতপক্ষে গণতন্ত্রের মুক্তি দিবস। মঙ্গলবার বিকেলে জেলা আওয়ামী লীগের আয়োজনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কারামুক্তি দিবস উপলক্ষে আলোচনা সভায় তিনি একথা বলেন। এ সময় তিনি আরও বলেন,
আজকের এই দিনে জননেত্রী শেখ হাসিনা কারামুক্তি হয়েছিল, আমরা তার জন্য দোয়া করি, দেশের জন্য দোয়া করি। এই যে ষড়যন্ত্র কথা বলছি, বলি না আমরা, নির্বাচনের পরে ষড়যন্ত্র হবে, এই এক কালকের বিষয়টাও সেই একটা অংশ, ষড়যন্ত্রের অংশ। আওয়ামী লীগের ভিতর থেকে খন্দকার মুস্তাকের মতো এরা ষড়যন্ত্র শুরু করেছে। বক্তব্য দীর্ঘায়িত করব না।
যশোর জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক এস এম নিয়ামতুল্লাহর পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন যশোর জেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ও সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট মনিরুল ইসলাম মনির, মীর জহুরুল ইসলাম, পৌর আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট আসাদুজ্জামান আসাদ, সাধারণ সম্পাদক এস এম মাহমুদ হাসান বিপু, জেলা আওয়ামী লীগের সদস্য সামিরুল ইসলাম পিয়াস, অধ্যক্ষ মোয়াজ্জেম হোসেন, সদর উপজেলা পরিষদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান সুলতান মাহমুদ বিপুল, মহিলা আওয়ামী লীগ নেত্রী হাজেরা পারভিন, জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি রওশন ইকবাল শাহী। এ সময় আর উপস্থিত ছিলেন সদর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান তৌহিদ চাকলাদার ফন্টু, যশোর জেলা আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক হারুনার রশিদ, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক এম এ বাশার, সদস্য আনোয়ার হোসেন মোস্তাক, পৌর আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ইউসুফ শহীদ, নোয়াপাড়া ইউনিয়নের চেয়ারম্যান হুমায়ুন কবির তুহিন, জেলা যুবলীগের সদস্য কেরামত আলী সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। ডেস্ক রিপোর্ট, samajerkatha।